বলিউডের প্রতিভাবান অভিনেতা বিক্রান্ত ম্যাসি সম্প্রতি অভিনয় থেকে অবসরের ঘোষণা দেন। এই ঘোষণায় তার ভক্তদের মধ্যে হতাশা এবং জল্পনা কল্পনার ঝড় ওঠে। তবে বিক্রান্ত পরে ব্যাখ্যা দিয়ে বলেন, এটি স্থায়ী অবসর নয়, বরং একটি সাময়িক বিরতি। বিক্রান্ত বলেন, আমি কখনো বলিনি যে আমি চিরতরে অভিনয় ছাড়ছি। এটি শুধু একটি বিরতি। আমি কিছু সময় নিজের এবং পরিবারের জন্য দিতে চাই। আমাদের জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ দিকেও মনোযোগ দেওয়া প্রয়োজন। তার এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন বিখ্যাত অভিনেতা মনোজ বাজপেয়ী। মনোজ বলেন, প্রত্যেক শিল্পীর উচিত মাঝে মধ্যে কাজ থেকে বিরতি নেওয়া। এটি তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। বিক্রান্ত ম্যাসি, যিনি হাসিন দিলরুবা এবং টুয়েলভথ ফেলের মতো সিনেমায় নিজের প্রতিভার পরিচয় দিয়েছেন, তার এই বিরতির ঘোষণা ভক্তদের হতাশ করলেও তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে শীঘ্রই নতুন প্রজেক্ট নিয়ে ফিরবেন। তার এই স্বচ্ছতা ভক্তদের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। সামাজিক মাধ্যমে অনেকেই তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। তবে অনেকে প্রশ্ন তুলেছেন, তিনি কি কোনো চাপের কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন? বিক্রান্তের জবাবে এই প্রশ্নেরও ইতি ঘটে। এখন তার প্রত্যাবর্তনের অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা।